বিশ্বকর্মা পুজো মানেই দুর্গাপুজোর ঘণ্টা বেজে গেল। আকাশে ঘুড়ির মেলা, মন নিয়ে যাই সেই ছোটবেলায়। কিন্তু তখন থেকেই বিশ্বকর্মা পুজো ঘিরে একটা প্রশ্ন মনে বারবার উঁকি মেরেছে। তা হলো, অন্য সব দেবদেবীর তিথি মেনে হওয়ায় ক্যালেন্ডারে কোনো নির্দিষ্ট দিন না থাকলেও কেন বিশ্বকর্মা পুজো প্রতি বছর ১৭ই সেপ্টেম্বর উদযাপিত হয়? তবে মাঝে মাঝে সেই নিয়ম পাল্টায় বই কি। ঠিক যেমন এই বছর ১৭ই সেপ্টেম্বরের বদলে ১৮ই সেপ্টেম্বর পালিত হবে বিশ্বকর্মা পুজো। দুর্গা, কালী কিংবা বিদ্যার দেবী সরস্বতী, অর্থের দেবী লক্ষ্মী, সবার পুজোরই কোনো বাঁধা ধরা তারিখ নেই। এক এক বছর এক এক দিনে হয়। কিন্তু শিল্পের দেবতা বিশ্বকর্মার পুজো মানেই ১৭ই সেপ্টেম্বর। ইংরেজি ক্যালেন্ডারে এই দিনটি কেন স্থির তা জানতে একটু পঞ্জিকা উল্টে দেখতে হবে। হিন্দু ধর্মে সব দেবদেবীরই পুজোর তিথি স্থির হয় চাঁদের গতি প্রকৃতির উপর নির্ভর করে। এ বিষয়ে চান্দ্রপঞ্জিকা অনুসরণ করা হয়ে থাকে। কিন্তু বিশ্বকর্মার পুজোর তিথি স্থির হয় সূর্যের গতি প্রকৃতির ওপর নির্ভর করে। যখন সূর্য সিংহ রাশি থেকে কন্যা রাশিতে গমন করে, তখনই সময় আসে উত্তরায়ণের। দেবতারা নিদ্রা থেকে জেগে ওঠেন এবং শুরু হয় বিশ্বকর্মার পুজোর আয়োজন। হিন্দু পঞ্জিকার দুই প্রধান শাখা, সূর্য সিদ্ধান্ত এবং বিশুদ্ধ সিদ্ধান্ত, উভয়েই এই বিষয়ে একমত। বিশ্বকর্মার পুজোর দিন ভাদ্র মাসের শেষ তারিখে নির্ধারিত। এই ভাদ্র সংক্রান্তির আগে বাংলা পঞ্জিকায় ৫টি মাসের উল্লেখ মেলে। এই ৫টি মাসের দিন সংখ্যাও প্রায় বাঁধা ধরায়, সাকুল্যে ১৫৬টি দিন। এই নিয়ম ধরে বিশ্বকর্মা পুজোয় যে banglapanjika মতে তারিখটি বেরোয়, তা ইংরেজি ক্যালেন্ডারে ১৭ই সেপ্টেম্বরই পড়ে। কোনো কোনো বছরে এই ৫ মাসের মধ্যে কোনোটা যদি ২৯ বা ৩২ দিনের হয়, একমাত্র তখনই বিশ্বকর্মা পুজোর দিন পিছিয়ে বা এগিয়ে যায়। তবে তা খুবই ব্যতিক্রমী ঘটনা। এই ব্যতিক্রমী ঘটনায় দেখা যাবে এই বছর। ভাদ্র সংক্রান্তির আগে বাংলা পঞ্জিকার ৫টি মাসের দিন সংখ্যা বেড়ে যাওয়ায় ১৭-র বদলে ১৮ই সেপ্টেম্বর উদযাপিত হচ্ছে বিশ্বকর্মা পুজো। আকাশে রঙিন হয়েছে ঘুড়ির সম্ভারে। আসন্ন উৎসবের সূচনার বার্তা নিয়ে এসেছে তারা।